জি, এক আম আম আমার সঙ্গে মানে এই হাসিনা পালিয়ে যাওয়ার আগে জাফর চেয়ারম্যানের ছেলে মাঝে মধ্যে আমাকে টেক্সট পাঠাইতো। এখন অনেকদিন পাঠায় না। সে জানতে চায় যে আসলে তার বাবার বাবার অবস্থানটা আসলে কি? তার বাবা গুম হয়েছে। আ যেটা আপনার কাছ থেকে আমরা তখন জেনেছি যে জিয়াউল আহসান এই এ প- প- পটিয়ার এমপি কি যেন উনার নাম, উনার একটা ছেলে ছিল যে ফেসবুকে ভাইরাল, কি যেন উনার নাম আ ভুলে গিয়েছি। আ আওয়ামী লীগের এমপি।
ফজলুল করিম, ফজলুল করিম।
হ্যাঁ, ফজলে ফজলুল করিম। উনার নির্দেশে জিয়াউল আহসান তাকে গুম করছে বা কিছু। কিন্তু আসলে কি কোন তথ্য আছে আপনার কাছে বা আপনি জানেন যে আসলে কি হতে পারে তার ভাগ্যে? এত লোক ফিরে এলো, সে তো এলো না।
না, সে তো আসার কথা না, তো অনেক আগেই যেদিন ধরা হয়েছে ভাই, ওর পরের দিন তাকে মেরে ফেলা হয়েছে। ওই জিয়াউল হাসান ওই টিমে ছিল, ঢাকা থেকে যেয়ে তাকে কিডন্যাপ করে, কিডন্যাপ করে ওরা বেশ এনজয় করতেছিল ওকে মারার পরে। এটা ফজলুল করিমের নিজস্ব প্রজেক্ট ছিল এবং এগুলি করে সে আস্থায় আসে জিয়াউল জিয়াউল হাসান।
হুম।
একটা হলো গিয়া সংসদ ভবনের সামনে দুটো ক্রস ফায়ার হয়, ওইটা করার জন্য তাকে রেজা রেজানুর, মানে কর্নেল রেজানুর, পরবর্তী জেনারেল রেজানুর, তাকে নিয়ে যায় র্যাবেট করে। র্যাবেট করে যাওয়ার পর এই অপকর্মটা করে করে আসলে জিয়াউল হাসান এড়াইতে পারবে না। তো ওই সময় তার টিমে কে ছিল, গানম্যান কে ছিল, ড্রাইভার কে ছিল, জিজ্ঞেস করে বেরিয়ে যাবে। আর আমি তো জাফরকে ধরছিলাম, ওই চেয়ারম্যান তো আমাকেই বলছিল মারার জন্য, আমি মারি নাই। আমি জানি ও বলছে অনেক অস্ত্রের কথা বলছে, জেলে থাকুক পরে ধরবো। যখন জানাজানি বুঝা বুঝে ফেলছে আমি এত অন্যদিকে যাবো, সাথে সাথে আমার পোস্টিং করে দেওয়া হয়েছে। আমি খুব কষ্ট, আমি ওকে বুঝাইছি, ওর সাথে আমার কথা হয়েছে, দেখা হয়েছে, আমি ওকে বুঝাইছি যে আল্লাহ ভরসা, মহান আল্লাহ কথা বাবার জন্য দোয়া করো, নিজেরা প্রতিশোধ নাও, আপোষ করে ফেলো না। এই ফ্যাসিস্ট, সব লেভেলে ফ্যাসিস্টকে আমাদের সাইজ করতে হবে। আমরা একটা সুন্দর দেশ চাই, সুন্দর একটা গণতন্ত্র, স্বাধীন দেশ চাই, স্বাধীনভাবে চিন্তা করতে পারি। এই অন্যের সম্পদ লুটপাট লুটপাট করে খাবো, যারা খুশি তারা মেরে ফেলবো। আমি তৃণমূলের কথা বলতেছি, চেয়ারম্যান এমপিরা, আপনি দেখেন এমন কোনো সন্ত্রাসী পাবেন না যে কোনো রাজনীতিবিদদের পৃষ্ঠপোষকতা নাই, সকল সন্ত্রাসী। এ কোন দেশে বসবাস করি? একটা থাম রুল থাকা দরকার যে মমতা তো এমপি হতে পারবে না, আর দুষ্কৃতী দুর্বৃত্ত বদিও এমপি হতে পারবে না। তো বদিও হবে না, মমতাজও হবে না। আরেকটা এমপি দেখলাম সেদিনকে পড়তে পারে না, পুরোনো ইয়া, মানে এই ধরনের অশিক্ষিত লোক এমপি হয় এত লজ্জা। তো এমপি যদি করতে হয়, আমার মনে হয় একটা একটা আইন কানুন জ্ঞান, মানে একটা রিকোয়ারমেন্ট দিয়ে দেওয়া উচিত, গ্র্যাজুয়েট হতে হবে বা একটা মেট্রিক পাস বা ইন্টারমিডিয়েট পাস হতে হবে। মিশন ভাই, এটা কিছু মনে করে এমনি আলোচনা করি, আমাদের ভালো ছেলেরা দেশের, তারাই বিসিএস ক্যাডারে যায়, আর্মিতে আসে, ইঞ্জিনিয়ার হয়, তারপর মনে করেন ডাক্তার হয়।
হুম।
তো এরা সচিব থাকে, এই সচিবে কিন্তু ফাইলটা ফরওয়ার্ড করে দেয় মন্ত্রী সাহেব, ওখানে একটা সিগনেচার দিয়ে কমিশন নেয়। তো এই মন্ত্রীর দরকার কেন আমি কিন্তু বুঝি না। আপনার কোনো বুদ্ধি আছে মাথায়? খালি খালি আমরা এই অপদার্থদের পাইলা।
বা বাংলা বাংলাদেশের কোন মন্ত্রী কিন্তু এই ফাইলগুলো প- পড়া মানে সই করার আগে পড়ে না।
পরে না, খালি কমিশনটা ঠিক নিশ্চিত করে কারে কোনটা দিবে। তা আমার কথা হলো, এত মন্ত্রী কেন দরকার?
হুম।
ওই সচিবের উপর কেন ভরসা রাখবো না? আমরা ভালো লোকদের সচিব বানাবো, ভালো লোকদের সচিব বানাবো। এত মন্ত্রী পাইলা, এত খরচ কইরা গরিব দেশ, আপনি জন গরিবদের কিছু করতে পারতেছেন না, একটা ফাইল আটকে রাখে, আমাদের ফাইলটা ওই মন্ত্রী সব আটকে রাখছে, মন্ত্রী ওই আমলা, এই আইন পরিষ্কার হইতেছে না, কি করলে হয় কি হয় না, এরা বেশি বুঝে। আপনার দেখেন নির্বাচন কমিশন, এখানেও আমলা, তো সবই যখন আমলা, তাহলে আমার মন্ত্রী দরকার কেন? ওরকম ভালো জ্ঞানী লোক হোক মন্ত্রী, আপত্তি নাই, ওরকম তো মন্ত্রী তো পাচ্ছি না। তো সেগুলি বানা দেন উপদেষ্টা, তাহলে উপদেষ্টা দুই তিনটা রাখেন ভালো দেখে, টেকনিক্যাল জিনিস যেগুলি। বাকি জিনিস আমি মনে করি না, যদিও এটা প্র্যাকটিস মন্ত্রী হইতে হবে, বাট আমরা চাই দুর্নীতিমুক্ত মন্ত্রী, একটা ভালো মন্ত্রী, জনগণের সেবার মন্ত্রী, ঢাকা শহরে থাকবে, টিকিট নিয়ে নির্বাচন করবে, এলাকা চিনে না, এলাকা বেড়িবাঁধ কোথায় হবে জানে না, এই ধরনের এমপিও দরকার নাই, ওই এমপি থেকে আবার মন্ত্রীও আমাদের দরকার নাই। ভালো লোক চাই, জনগণের পাশে দিয়ে থাকবে এবং ধনী গরিবের দূরত্বটা কমায় নিয়ে আসবে।